At the Gmail History Talk 9952 History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মিশরের 2nd SemHistoryMajor-এর মিশরের দাসপ্রথার বৈশিষ্ট্যগুলি লেখো, মান 5। প্রাচীন মিশরের দাসপ্রথার বৈশিষ্ট্যগুলি হলো: 1. মিশরের নতুন রাজবংশের শাসনকালের পূর্বে দাসপ্রথা ছিল বিরল। মিশরে দাসপ্রথার সূচনা হয় রাজ্য বিস্তারের মধ্য দিয়ে ও যুদ্ধবন্দীদের দাসে পরিণত করার মধ্য দিয়ে। এ প্রসঙ্গে উল্লেখ্য যে ইহুদিদের দাসে পরিণত করার মধ্য দিয়ে মিশরে দাসপ্রথার সূচনা হয় ও ক্রমে তা ব্যাপক আকার ধারণ করে। পরের বৈশিষ্ট্যটা আসছে 2 নম্বর দিয়ে, মিশরে দাসপ্রথার প্রচলন থাকলেও দাস ব্যবসা ব্যাপকতা লাভ করেনি বলে মনে করা হয়। ফলে সেখানে সেভাবে দাস বাজারও গড়ে ওঠেনি। সম্ভবত দাস বণিকরা ও দাস ক্রেতারা ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে দাস সংগ্রহ করত, তবে দাস কেনাবেচার সময় লিখিত দলিল তৈরি করা হতো। এ প্রসঙ্গে জানা যায় যে মিশরের 26তম বংশের এক ফেরাও ঈশ্বরের নামে একটি জেলাসহ সেখানকার দাসদাসী দান করেছিলেন। পরবর্তী মানে তার মানে পুরোহিতরা পেয়েছিল দানটা, দান গ্রহীতা ছিল পুরোহিতরা, মানে ফেরাও দান করেছিলেন ঈশ্বরের নামে, দাস দাসী সহ যে দানটা করেছেন ওটার প্রাপক হচ্ছে পুরোহিতরা। যাই হোক, কিন্তু দান যখন করছেন দাস দাসী সহ দান হচ্ছে, দান করা হচ্ছে, এটা বোঝার আছে। 3 নম্বর বৈশিষ্ট্য, দাসপ্রভুর মৃত্যুর পর তার সন্তান সন্ততিরা দাসদের ভাগ পেত, আবার সে তার অংশ বিক্রি করতে পারত, মানে সে তার ভাগে পাওয়া যে দাসদের দাস দাসীদেরকে বিক্রিও করতে পারত দাসপ্রভুর সন্তান সন্ততিরা। নগদে বা পণ্য বিনিময়ের মাধ্যমে তারা দাস বিক্রি করতে পারত। মিশরে ব্যক্তিগতভাবে এককালীন 40 জন দাস বিক্রি করার দৃষ্টান্ত আছে। চতুর্থ বৈশিষ্ট্য, দাসদের দৈহিক শ্রমের উপর ভিত্তি করে মিশরীয় অর্থনীতি গড়ে উঠেছিল। দাসরা ফেরাও, অভিজাত পুরোহিত এবং মন্দিরের কৃষি জমিতে কাজ করত এবং ফসল ফলাত। এটা হচ্ছে মিশরে দাসপ্রথা বা মিশরের দাসপ্রথা বা কৃতদাসপ্রথার বৈশিষ্ট্য হলো নোট 5 নম্বরের হলো এটা। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন নোট তৈরি করে দিতে উৎসাহিত হই। 2nd SemHistoryMajor-এর জন্য হলো, 5 নম্বরের হলো।